আসসালামু আলাইকুম দর্শক, ব্রেকিং একটা খবর, হাসিনা সহ সব বাংলাদেশিকে বের করে দেওয়া উচিত, এরকমটাই মন্তব্য করছেন ভারতীয় এক এমপি। দর্শক, ভারতের হিন্দুত্ববাদী দল শিবসেনার সংসদ সদস্য সঞ্জয় রাউত বলেছেন, ভারত থেকে সব বাংলাদেশিকে বের করে দেওয়া উচিত, আর এটা শুরু হওয়া উচিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিয়ে, যাকে এদেশে আশ্রয় দেওয়া হয়েছে। দর্শক, সম্প্রতি বলিউড তারকা সাইফ আলী খানের উপর হামলাকারী একজন বাংলাদেশি বলে মুম্বাই পুলিশ সন্দেহ পোষণ করার পর এ নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে সঞ্জয় রাউত একথা বলেছেন। দর্শক, আমরা ইতিমধ্যে অবগত যে ভারতের একজন জনপ্রিয় মানুষ, জনপ্রিয় একজন অভিনেতা সাইফ আলী খানের বাসায় হামলাকারীরা হামলা করেছে। একজন হামলাকারী ধরাও পড়েছে। পুলিশ বলছে সেই হামলাকারী বাংলাদেশি, আর সেই কারণেই ভারতের হিন্দুত্ববাদী দল শিবসেনার সংসদ সদস্য বলছেন শেখ হাসিনা সহ ভারতে যত বাংলাদেশি আছে সবাইকে বের করে দেওয়া উচিত। দর্শক, তিনি আরও বলেন, একজন অভিনেতার উপর হামলা হয়েছে, জনগণকে সত্য কথা বলা উচিত। যদি হামলাকারী বাংলাদেশি হন তাহলে এর জন্য দায়ী কেন্দ্রীয় সরকার, এটা অমিত শাহের দায় এবং এই জন্য তার পদত্যাগ করা উচিত। সঞ্জয় রাউত এ সময় আরও বলেন, সব বাংলাদেশিকে ভারত থেকে বের করে দেওয়া উচিত, আর এটা শুরু হওয়া উচিত শেখ হাসিনাকে দিয়ে, যাকে রাজনৈতিক আশ্রয় ভারতে দেওয়া হয়েছে, তারা শুধুই আতঙ্কের সৃষ্টি করছে। এর কারণ মুম্বাই মিউনিসিপ্যাল নির্বাচন। যখন আমরা পার্লামেন্টে বাংলাদেশিদের বিরুদ্ধে কথা বলতে চাই তখন বিজিবি আমাদেরকে থামিয়ে দেয়। এক্ষেত্রে তারা আন্তর্জাতিক সম্পর্কের কথা বলে। দর্শক, সাইফ আলী খানের বাসায় যেই হামলাকারী হামলা করেছে, পুলিশ বলছে তার বাড়ি বাংলাদেশের ঝালকাঠিতে। পুলিশের দেওয়া বিবৃতি অনুযায়ী শাহজাদ চুরি করার উদ্দেশ্যে সাইফ আলী খানের বাসভবনে প্রবেশ করেন, কিন্তু বাড়িতে সাইফ আলী খান উপস্থিত থাকায় তাকে ছুরি দিয়ে আঘাত করেন শেহজাদ। এতে তিনি মারাত্মকভাবে আহত হন। হামলাকারীর বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারায় মামলা হয়েছে। দর্শক, সাইফ আলী খানের উপর যে হামলা করেছে তার নাম হচ্ছে শেহজাদ, তার বয়স 31। শরীফুল ইসলাম জেহাদ নিজেকে বিজয় দাস নামে পরিচয় দিতেন। তার কাছে ভারতীয় নাগরিকত্বের বৈধ কোনো প্রমাণ ছিল না। তবে তার আইনজীবী সংবাদ মাধ্যমের কাছে দাবি করেন শরীফুল ইসলাম বাংলাদেশি কিনা পুলিশের কাছে তার কোনো প্রমাণ নেই। তার মক্কেল এই এলাকার গত 7 বছর ধরে বাস করেছেন।
দর্শক, শরীফুলের নাগরিকত্ব নিয়ে তার আইনজীবী সন্দীপ সেখানে বলেন, আদালত তার মক্কেলের 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। তবে শরীফুল বাংলাদেশি এমন কোনো তথ্য আদালতকে দিতে পারেনি পুলিশ। তাদের দাবি, শরীফুল 6 মাস ধরে মুম্বাইয়ে রয়েছে, সেটিও মিথ্যা। শরীফুল 7 বছর ধরে মুম্বাইয়ের বসবাস করছেন, তার পরিবারও সেখানে রয়েছে। সেই প্রসঙ্গে তিনি আরও বলেন, পুলিশের তদন্ত সঠিকভাবে হচ্ছে না বলেও দাবি করেন এই আইনজীবী। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।